হিন্দুদেরকে দেখে শিখেন, আপনারা তাদের নিয়ে কত হাসি ঠাট্টা করেন, কত মজাক করেন, অথচ পৃথিবীর দ্বিতীয় সিলিকন ভ্যালি হিন্দুরা বেঙ্গলোরে বানাইছে। আমেরিকাতে একটা সিলিকন ভ্যালি আছে, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সেন্টার, দ্বিতীয়টা হিন্দুরা বানিয়েছে বেঙ্গলোরে। পড়াশোনা করে, জ্ঞান অর্জন করে। অতএব তাদেরকে নিয়ে ট্রোল করে হাসি ঠাট্টা করে লাভ নেই। আপনারা পড়েন, শিখেন, জ্ঞান অর্জন করেন, টেক্কা দেন পৃথিবীর সাথে। না হলে আমাদেরকে গোলাম থাকতেই হবে। আমি আমার বক্তব্যের সারমর্ম করতে চাই। শুরুতে কি বলেছিলাম মনে আছে? সব হয়তো ভুলে গেছেন। শুরুতে বলেছিলাম যে আজকে এখনই দুই বছরের মধ্যে, এক বছরের মধ্যে ভোট করে ক্ষমতায় যেতে হবে, এই চিন্তা বাদ দিয়ে চিন্তা করতে হবে একশো বছর পর ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে, কোনো কম্প্রোমাইজ ছাড়া এবং স্থায়ীভাবে। তার জন্য কি করা লাগবে সেটা করেন। একশো বছর পর ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে, তার জন্য কি করা লাগবে? তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে, শক্তিশালী মিডিয়া লাগবে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান লাগবে। সেগুলো প্রতিষ্ঠা করার পিছনে আমাদের সময় এবং শ্রম দিতে হবে। তারপরে কি তুলে ধরেছি? তারপরে আপনাদের সামনে তুলে ধরেছি যে আমাদের ব্যক্তিগত সামাজিক জীবনে ন্যায়পরায়ণতা যদি না থাকে, আমরা কখনোই আল্লাহর দয়ায় ক্ষমতায় যেতে পারবো না। অতএব আমাদের ব্যক্তিগত জীবনে কি লাগবে? ন্যায়পরায়ণতা লাগবে। এবং ন্যায়পরায়ণতার উদাহরণ দিতে গিয়ে বলেছি, আমরা আমাদের স্ত্রীদের সাথেও ন্যায়পরায়ণ নই। আপনি জিজ্ঞেস করেন আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায়পরায়ণ কিনা। আপনার বউকে জিজ্ঞেস করেন সে তার শাশুড়ির সাথে ন্যায়পরায়ণ কিনা। শাশুড়িকে জিজ্ঞেস করেন সে তার বৌমার সাথে ন্যায়পরায়ণ কিনা। সমাজে যত অশান্তি, ফিতনা এবং ফাসাদ বিরাজ করছে, তার প্রত্যেকটা কারণ হচ্ছে ন্যায়পরায়ণতা না থাকা। ইসলামী দলে দলে মারামারি, মাদ্রাসায় মাদ্রাসায় মারামারি, হুজুরে হুজুরে মারামারি, এগুলো একটাও ফতোয়ার কারণে নয়, ডাহা মিথ্যা কথা। কোনো ফতোয়ার সমস্যা নাই, ন্যায়পরায়ণতা নাই। হয় দলের আমির জালেম, না হয় মামুর জালেম। হয় দলের আমির মাজলুম, না হয় মামুর মাজলুম। হয় দলের আমির মিথ্যুক, না হয় মামুর মিথ্যুক। হয় মসজিদের সভাপতি জালেম, না হয় মসজিদের ইমাম সাহেব জালেম। হয় মসজিদের সভাপতি মাজলুম, না হয় ইমাম সাহেব মাজলুম। যত জায়গায় সমস্যা আছে প্রত্যেকটা জায়গায় ন্যায়পরায়ণতার অভাব আছে। এই জন্য মুসলমানদের প্র্যাকটিস করতে হবে নিজেদের ব্যক্তি, সমাজ এবং পারিবারিক জীবনে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করার। তিন নাম্বার কি বলেছি? আমাদেরকে আমাদের দিনের উপর কট্টর হতে হবে এবং কলোনিয়াল মাইন্ড সেট আপ, একশো নব্বই বছর ব্রিটিশদের যে গোলামি করেছি, ওই গোলামি করতে গিয়ে আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে যে যার দাড়ি চাছা সে স্মার্ট, আর যার মুখে দাড়ি আছে সে আনস্মার্ট। এই কলোনিয়াল মাইন্ড সেট আপের মুখে লাথি মারতে হবে।
স্বাধীন হতে হবে। যেটা আল্লাহর নবী সেটাই স্মার্ট, যেটা আল্লাহর নবীর নয় সেটা স্মার্ট নয়। এটা যেদিন শক্তভাবে বিশ্বাস করে নেবেন, উইথ কনফিডেন্ট এবং উইদাউট এনি কম্প্রোমাইজ, শক্ত আত্মবিশ্বাসের সাথে, সেদিন আপনি স্বাধীন হয়ে গেছেন। সেই দিন পৃথিবীর কোনো শক্তি পৃথিবীতে আপনাকে দমিয়ে রাখতে পারবে না। চার নাম্বার কি বলেছি? চার নাম্বার বলেছি আমাদের ছাত্র তরুণ জনতা, তারা যে নেশার মধ্যে, অবৈধ সম্পর্কের মধ্যে, এবং আমাদের মা এবং বোনেরা এবং আমাদের ভাইয়েরা, তাদের মধ্যে দিয়াসাহ, দিয়াসাহ মানে শুকুরের চর্বি, শুকুর অপবিত্রতা, অপরিচ্ছন্নতা, নোংরামি পছন্দ করে। শুকুর তার নিজের বিষ্ঠা, নিজের মল চেটে খায়, লজ্জা নাই। এই শুকুরের চর্বিকে বলা হয় দিয়াসাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না, শুকুর জান্নাতে যাবে না, শুকুরের চর্বি জান্নাতে যাবে না। তো শুকুর শুকুরের চর্বির সাথে জান্নাতে যাওয়ার কি সম্পর্ক? মানে ওই মানুষ জান্নাতে যাবে না যার রক্ত, যার চর্বি শুকুরের রক্ত শুকুরের চর্বির মতো হয়ে গেছে। কার রক্ত কার চর্বি শুকুরের রক্ত শুকুরের চর্বির মতো হয়ে গেছে? যার পরিবারের মধ্যে বেহায়াই আছে, নির্লজ্জতা আছে, কিন্তু তার অন্তরে কষ্টবোধ নাই, তার অন্তরে দুঃখবোধ নাই, লজ্জাবোধ নাই, সে দায়ুস, সে জান্নাতে যাবে না। আপনি দায়ুস হলে সমস্যা কি? আপনি আমি যদি দায়ুস হই তাহলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাবা দায়ুস বা ভাই দায়ুস, তার মেয়ে অথবা তার বোন বেপর্দা অবস্থায় চলাফেরা করে, অথবা তার স্ত্রী স্বামী দায়ুস, স্ত্রী বেপর্দা অবস্থায় চলাফেরা করে, তার অন্তরে কোনো ব্যথা নাই, মানে তার রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে। এই মানুষ আর ওই বেপর্দা যে স্ত্রী, এই দুইজনের ঘরে কখনোই সাহসী পুরুষের জন্ম হবে না। খালিদ বিন ওয়ালিদ, ওমর ইবনুল খাত্তাব, সুলতান মোহাম্মদ ফাতেহের মতো বীর সেনানীর জন্ম হবে না। কি জন্ম হবে? দায়ুস বাবার ঘরে এবং দায়ুস মায়ের ঘরে মেলি পুরুষ সন্তানের জন্ম হবে। বুঝেননি মনে হয়? হিজড়া পুরুষ সন্তানের জন্ম হবে, যার মধ্যে পৌরুষত্ব নাই। পৌরুষত্ব মানে শুধু পুরুষ হওয়া নয়, পৌরুষত্ব মানে সেই সাহসিকতা, সে আত্মমর্যাদা, সে আত্মসম্মান, সেই ব্যক্তিত্ব, সেই পার্সোনালিটি। ওই রকম সন্তান জন্ম হবে না যে পৃথিবীকে নেতৃত্ব দিবে। এই জন্য পাশ্চাত্যরা চায় যেন আপনাদের মাদের গর্ভ থেকে নেতা জন্ম না হয়, বরং কি জন্ম হয়? ওই রকম এলজিবিটি কিউ সমকামী মেয়েলি সন্তানের জন্ম হয়।
এটা হবে যদি আপনি দায়ুস হন এবং আপনার স্ত্রী দায়ুস হয়। আপনার মধ্যে পৌরুষত্ব নাই, মানে সাহসিকতা নাই, ব্যক্তিত্ব নাই, পার্সোনালিটি নাই। আর এই ব্যক্তিত্ব পার্সোনালিটিকে অসংখ্য জিনিস ধ্বংস করে, শুধু বেপর্দা ধ্বংস করে না, আর অনেক কিছু ধ্বংস করে। বেপর্দা যেমন আমাদের ইনার অভ্যন্তরীণ পার্সোনালিটি ব্যক্তিত্বকে ধ্বংস করে, ঠিক তেমনি লোন, ধার, কর্জ পার্সোনালিটিকে ধ্বংস করে। ইসলামে অর্থনৈতিক মূল্যবোধের এক নাম্বার পয়েন্ট হচ্ছে আল কানাআহ, অল্পে সন্তুষ্ট থাকা। আমি সুদ ভিত্তিক লোনের কথা বলতেছি না, গোটা হাদিস শাস্ত্র এবং গোটা কোরআন শাস্ত্র খুঁজে আপনি আমাকে দেখাবেন যে আপনার বাড়ি মাটির আছে, মাটির থেকে টিনের করার জন্য আপনি কর্জে হাসানা নিবেন, এর দলিল কোরআন এবং হাদিসে আছে। সুদভিত্তিক লোনের কথা বলছি না, কর্জে হাসানা। আপনার বাড়ি টিনের আছে, আপনি সেটা পাকা করবেন, তার জন্য সুদে লোন না নিয়ে কর্জে হাসানা সুদমুক্ত লোন নিবেন, এর দলিল কোরআন এবং হাদিসে আছে। আপনার বাড়িতে এসি নাই, এসি কিনবেন, ফ্রিজ নাই, ফ্রিজ কিনবেন, মোটর সাইকেল নাই, মোটর সাইকেল কিনবেন, তার জন্য সুদভিত্তিক লোন বহু পরের কথা। আপনি কর্জে হাসানা সুদ ছাড়াই ভাই বোন আত্মীয় স্বজনের কাছে লোন নেবেন, এর কোনো দলিল আপনি কোরআন এবং হাদিস থেকে আমাকে দেখাতে পারবেন না। তাহলে কর্জে হাসানা কখন নেবেন? সুদভিত্তিক লোন বহু পরের কথা, কর্জে হাসানা কখন নেবেন? যখন মরে যাচ্ছেন, অপারেশন থিয়েটারে আছেন, টাকা নাই, অপারেশন না হলে টাকা না ব্যবস্থা করতে পারলে ছেলে মারা যাবে, তখন কর্জে হাসানা চাইতে পারবেন। আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। কেন? আপনি সুদ ভিত্তিক লোন বহু পরে, আপনি আর একজনের কাছে আজ চাইতে গেলেন, ভাই আমাকে পাঁচটা হাজার টাকা ধার দাও, <clears throat> আমি হচ্ছি মাটির বাড়ি ভেঙে টিনের বাড়ি করতেছি, পাঁচটা হাজার টাকা আপনাকে ধার দিল, পরের দিন <clears throat> আপনি সেই টাকা পরিশোধ করতে পারলেন না, আপনার অন্তরে খারাপ লাগতেছে, পরিশোধ করতে পারতেছেন না, তারপরের দিন মিথ্যার আশ্রয় নেবেন, নিবেন না নিবেন না? মিথ্যার আশ্রয় নিবেন না নিবেন না? মিথ্যার আশ্রয় নেবেন। যেই দিন থেকে মিথ্যা বলা শুরু করলেন ওই দিন থেকে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেল, আপনার পৌরুষত্ব নষ্ট হয়ে গেল, আপনার আত্মমর্যাদা আত্মসম্মান নষ্ট হয়ে গেল। আপনি এখন আর পূর্ণ মুসলিম থাকতে পারবেন না, আপনি বিক্রি হয়ে গেছেন, মুনাফিক হয়ে গেছেন। পরের দিন আপনার ছেলেকে মিথ্যা বলা শিখাবেন, তারপরের দিন আপনার বউকে মিথ্যা বলা শিখাবেন, পুরো পরিবার মিলে বেহায়া হয়ে যাবেন, পুরো পরিবার মিলে আত্মমর্যাদাহীন, ব্যক্তিত্বহীন, থার্ড ক্লাস পরিবারে পরিণত হয়ে যাবেন। সুতরাং ওই পরিবার থেকে বীর মুজাহিদের জন্ম হবে না, বীর সাহসী পুরুষের জন্ম হবে না। কেন? মিথ্যার আশ্রয় নিচ্ছে পুরো ফ্যামিলি। এই জন্য আল্লাহ নবী বলেছে, খবরদার তোমরা ধার কর্জ লোনের ধারে কাছে যেও না, সুদ ভিত্তিক তো বহু পরে। আমি কর্জে হাসানার কথা বলতেছি, এখন যেই কথাগুলো বলতেছি এগুলো কর্জে হাসানা, সুদ ছাড়া। সুদ সহ নেওয়া আরো পরে। সুদ ছাড়াই আপনি কর্জ নিবেন কখন? যখন মরে যাচ্ছেন তখন।
তাছাড়া নয়। তাহলে কি থাকবে? আপনার আত্মমর্যাদা, মাথা উঁচু থাকবে, আত্মসম্মান উঁচু থাকবে, আপনার সন্তান আত্মমর্যাদা সম্পন্ন হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হবে, সাহসী হবে, কোনোদিন কোথাও মাথা নিচু করবে না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, বীর সেনানী হবে, বীর সেনাপতি হবে, নেতা হবে, পৃথিবীকে নেতৃত্ব দিবে। ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করলেই ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব। মানুষকে আমরা মোটিভেট করব যে ভোট দিতে হবে, আমাকে ভোট দিলে আমি ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করব। আমি এই মতবাদের বিরোধিতা করছি না, কিন্তু আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে এখন যারা ক্ষমতায় আছে তারা কি ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে? আসেনি।
Thank you for watching my video. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।